আমার তো বেড়াতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় গ্রাম তাহলে তো আর কোনো কথাই নেই। কারণ হচ্ছে আমি আমার বাবার বাড়িতে আসলে আমি তো এ বাসায় ও বাসায় যেতে পারি, কিন্তু যখন আমি আমার স্বামীর বাসায় থাকি তখন আমি কোথাও যেতে পারি না। সারাক্ষণ ঘরের মধ্যে একা একা থাকা লাগে আর আমার দমটা বন্ধ হয়ে আসে একদম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হলো আমার ছোট খালার বাসায়, সেটা গ্রামে। তো এখানে হচ্ছে আমার আম্মা, আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, আমার বোন সবাই মিলে আমরা রেডি হয়ে বের হয়ে আসছি। আম্মা এই যে মাঝপথে অটো থামিয়ে আম্মার আমার জন্য প্রেশারের বড়ি নিচ্ছে। তো আম্মা আবার দুই দুই একদিন থাকবে, তো তার জন্য আগে থেকে বড়ি নিয়ে যাচ্ছে। তো এই তো বড়ি নেওয়া শেষ করে আমরা আবার অটোতে চলে উঠে পড়লাম। আর উঠে এই যে দেখেন গ্রামের মানে গ্রামের রাস্তাগুলো এত সুন্দর হয়, দুপাশে ধান ক্ষেত, সুপারি গাছ, তারপরে হচ্ছে কলার গাছ, মানে দেখতে দেখতে না সময় যে কখন কেটে যায় বলতেই পারি না। আর যেতে যেতে আমরা শুধু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি দেখছিলাম। এত যে বিয়ে, আল্লাহ, আমি না দেখলে বিশ্বাস করতে পারতাম না। মানে দুই রাস্তা দুই পাশেই বিয়ের গেট, বিয়ের গেট। তো বিয়ের গেট দেখতে দেখতে আমরা চলে আসলাম আমার খালাদের ওখানকার একটা বাজারে। এসে এখানে আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু আমার অনেক গরম লাগতেছে, আমার জন্য একটা ঠান্ডা ঠান্ডা কিনে দাও। পরে আম্মা আমাকে একটা ঠান্ডা কিনে দিছে। তো এখানে বসে বসে আমি ঠান্ডা খাচ্ছিলাম আর হচ্ছে কথা বলতেছিলাম। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট মেয়ে, ওরও গরম লেগে গেছে, ও ঠান্ডা খাচ্ছিল। আর এটা আমার ভাইয়ের ছোট মেয়ে, বড় মেয়ে। তো এই তো দেখেন আমরা ওখানে ঠান্ডা খাওয়ার পরে চায়ের অর্ডার দিয়ে আম্মা বলতেছে যে চলো, চলো তরমুজ কিনে নিয়ে আসি। তো এখানে আসছি আমি, আম্মা, আমার বড় আপু তরমুজ দেখতে। তো আমাদের এই দুইটা তরমুজ পছন্দ হয়েছে। আর এখানে না সবগুলা তরমুজই ছোট ছোট ছিল, তো তার জন্য বড় কোনো তরমুজ পাইনি আমরা। আর ছোট হলে কি হবে, তরমুজগুলো এত সুন্দর ছিল, লাল ছিল, তারপর হচ্ছে মিষ্টি ছিল অনেক, আর ভেতরে না বালু বালু ছিল, তো ভালো ছিল, অনেক ভালো। তো আমরা তরমুজ কিনে নিয়ে এসে এখানে যে আমরা চায়ের অর্ডার দিয়ে গেছিলাম, আমাদের চা হয়ে গেছে। তো আমরা বসে বসে চা খাচ্ছিলাম সবাই মিলে। ওদিকে আম্মা আর আপু আর আমার ভাইয়ের মেয়ে বসে চা খাচ্ছিল, আর এদিকে আমি একা একা বসে চা খাচ্ছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। তো এই তো আমাদের চা খাওয়া শেষ করে এই যে আমরা খালার বাসার রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। কারণ হচ্ছে এইটুকুর মধ্যে রিক্সা আসে না, তো এটুক হেঁটেই যাওয়া লাগবে। আর আমাদেরকে অটোওয়ালা নিয়ে এসে ওখানে নামাই দিছে। তো আর আমি দেখাচ্ছিলাম যে এই তো তরমুজ আর শপিং ব্যাগটা আমি আমার বোনের মেয়েকে বলতেছিলাম একটু তরমুজ আর শপিং ব্যাগটা ধরো না, ও না ধর না ধরে আমার আগে চলে গেল। ও বলতেছে আমি ধরতে পারবো না। আর এই তো আমার গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগে, মাথার উপরে গাছ, তারপরে মানে গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো, মানে দেখতে এত ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে।
তো এই তো আমার খালার বাসার রাস্তায় ঢোকার পরে আমার বোনের মেয়ে বলতেছে ফোনটা আমার কাছে দাও, আমি একটু ভিডিও করি। আমি বলছি আচ্ছা ঠিক আছে নাও, নিয়ে ভিডিও করো। আমারও কেমন জানি লজ্জা লাগতেছিল, সবাই তাকাই তাকাই দেখতেছিল। তো ওই তো আমার বড় আপু আগে আগে যাচ্ছিল তরমুজের ব্যাগ নিয়ে, আরেকটা লাল ব্যাগের মধ্যে ওটার মধ্যে কি আছে আমি মনে নেই আমার। তো ও যাচ্ছিল, আর ও না গরু দেখে তারপর হচ্ছে কুকুর দেখে অনেক ভয় পায়, তো ভয়ে ভয়ে যাচ্ছিল, আমার খুব হাসি পাচ্ছিল। তো ওর কাছ থেকে আমি তরমুজের একটা ব্যাগ নিয়ে আমি দেখাচ্ছিলাম এই তো তরমুজ। তো এই যে আমি ঢুকতেছিলাম আমার খালার বাসায়, এটা হচ্ছে আমার খালাদের ঘর। আর মজার একটা ঘটনা কি, আমরা যে যাব খালারা কেউই জানতো না। এই তো এটা হচ্ছে আমার খালু, আর ওই যে লাল জামা পরে বসে আছে ওটা আমার খালাতো বোন, আর ওপাশে যে হাসতেছিল ওটা আমার খালা। আর এটাই হচ্ছে আমার খালাদের ঘর। আর ছিল কি, গ্রামের মানুষ না ঘর বাড়ি এইসব কখনোই ই করে না, খেয়াল করে না যে এইসব ঠিক করা লাগবে। ওরা শুধু জমি, তারপর হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল এগুলার প্রতি ওদের অনেকটাই আগ্রহ বেশি থাকে। তো আমরা এই যে তরমুজ যে নিয়ে গেছিলাম, খালা আমাদেরকে তরমুজ কেটে দিছে, আমরা বসে বসে খাচ্ছিলাম। তরমুজটা এত পরিমাণে মিষ্টি ছিল, খুবই স্বাদের তরমুজ ছিল, খুবই ভালো লাগছে। তো তরমুজ খাওয়ার পরে এখানে খালা মুরগি কাটতেছিল বসে বসে। তো খালা বলতেছিল কি দিয়ে খাবা, আমি বলতেছি খালা আমি ব্রয়লার খাবো না, হ্যাঁ আপনারা রান্না করে খান, সমস্যা নেই। আর এই যে এটা হচ্ছে আমার খালু, খালাতো বোন, খালা দুই খালাতো বোনের দুইটা বাচ্চা, আর ওর পাশে একটা খালাতো বোন বসে বসে কাজ করতেছিল। আর এগুলো হচ্ছে আমার খালার মুরগির বাচ্চা। তো খালা অনেকগুলা মুরগি বসাই দিছে, আর অনেকগুলা থেকে এই একটা মুরগি বাচ্চা ফোটাইছে। তো খালা আমাকে দেখাচ্ছিল, বাচ্চাগুলো এত পরিমাণে কিউট ছিল, আমার খুবই ভালো লাগছিল। আর খালা আমাকে বলতেছে যে আর একটু আরেকবার যখন আসবা তখন এখান থেকে একটা মুরগি জবাই করে তোমাদেরকে খাওয়াবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে খালা, সমস্যা নেই, আগে বড় তো হোক। তো এই যে আমার খালা রান্না বসাই দিছে, আর ওদিকে আমার খালাতো বোন মশলা বেটে দিচ্ছিল, আমার খালাতো ভাইয়ের বউ বসেছিল। আর খালা, আমি হাঁসের ডিম পছন্দ করি, তার জন্য খালা আমাকে দুইটা হাঁসের ডিম সেদ্ধ করে দিছে। তো এখানে আমি একটা খাচ্ছিলাম, আরেকটা আমি আমার আপুকে দিছি, আপু খাচ্ছিল। তো খাওয়া শেষ করে আমি একটু বাইরে এসে দেখি যে আম্মা এখানে রান্না করতেছে। তো আম্মা কি রান্না করতেছে আমি খেয়াল করি নাই, পাতিলের মধ্যে কি জানি না। তো আর এখানে ওই যে আমার খালাতো ভাইয়ের বউ বসে বসে কি জানি কেটে দিচ্ছিল। তো রান্না বান্না শেষ করে আমি ব্রয়লার খাবো না দেখে খালা আমাকে হাঁসের ডিম আলু দিয়ে ঝোল করে রান্না করে দিছে। তো হয়তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে আম্মা থাকবে, আমি আপু আমরা সবাই চলে যাচ্ছি। আর ওদিকে খালা আমাকে বলতেছে থাকলা না, আঙ্গুল দিয়ে বলতেছিল থাকলা না, পরের বার আইসো না, এরকম করে বলতেছিল। তো আমরা আসলে থাকবো না, কারণ হচ্ছে বাসা একদম খালি, কেউই নাই বাসায়, আমরা সবাই চলে আসছি। তো তার জন্য আমাদের চলে যেতে হচ্ছে, নয়তো আমরা থাকতাম। আম্মা অনেকবার বললো যে থাকো, কিছুই হবে না।
যে ফোন দিয়ে বলে দাও ভাই, তোমার ভাই আর ভাবিকে বাসায় এসে থাকতে। তো আমি বললাম যে না, আমি চলেই যাই। তো এই তো আমরা চলে যাচ্ছি। ওদিকে ওই যে আমার খালাতো ভাইয়ের বউ, ওরা সবাই আমাদেরকে বিদায় দিল। আর এখানে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, তো প্রায় অনেকটাই সন্ধ্যা লেগে গেছে। তো আমার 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 খালাতো বোন আসছে আমাদেরকে একটু আগায় দিতে। এই তো আমরা অটোতে উঠে গেছি। আর এই দেখেন চতুর সাইডে শুধু বিয়ে আর বিয়ে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।